আরে হাসান ভাই, এতগুলো মনিটর নিয়ে দাঁড়িয়ে আছেন, ঘটনা কি? কোরবানি ঈদ উপলক্ষে কি কোনো ছাড় দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, অবশ্যই সামনে কোরবানি, যেভাবে কোরবানির জন্য সবাই বাজেট করতেছে সেই উপলক্ষে অনেকের হাতে টাকা থাকবে না, সেই কথা মাথায় রেখে আজকের অনেক মনিটর রাখছে, অনেক বলতে প্রায় ছয়টা সাতটা আইটেম। এইখান থেকে ডিসকাউন্টের কিছু মনিটর দেবো যাতে সবাই তাদের সাধ্যের মধ্যে মনিটরগুলো কিনতে পারে। তো সেই উপলক্ষে আমি মনিটরগুলোর প্রাইস বলে যাব এবং মনিটরগুলো কোনটা কত ইঞ্চি সেই অনুযায়ী আপনাদের দর্শকদের আমরা দামটা জানাবো। তো এই ভিডিওটা বেশি বড় করার আসলে দরকার নাই, চলুন ভিডিওটা শুরু করি।
ওকে, চলেন তাহলে শুরু করি।
হ্যাঁ, তো এই আমার ডাইন সাইড থেকে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাহুয়ার একটা মনিটর। এটা হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি মনিটরটা। এটা যদি আপনাদেরকে আমি দেখাই, এটার ফ্রন্ট সাইডটা এরকম, আর এটার হ্যাঁ কালারটা হচ্ছে এটাকে কি বলে আর কি, অ্যাশ কালার।
সেই কালারটা সিলভার কালার, সিলভার, হ্যাঁ সিলভার কালার।
হ্যাঁ, সিলভার বলতে সিলভার বা অনেকে অ্যাশ কালার বলে।
কালারটা অনেক সুন্দর লাগছে।
হুম, মানে একটু বেশিরভাগ মনিটরগুলো ব্ল্যাক এবং হোয়াইট হয়, কিন্তু এটা একটু আর কি অন্য কালারের, এবং এটা স্লিম, অনেক পাতলা স্লিম।
আচ্ছা, অনেক স্লিম।
এটা আসলে ইনটেক মনিটর তো খুলে দেখাচ্ছি না, আমি আপনাদের এখান থেকে একটা মনিটর খুলে দেখাবো শেষে।
আচ্ছা হাসান ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
এগুলো হচ্ছে দুই বছরের জন্য আপনার ইয়ে থাকবে, ওয়ারেন্টি থাকবে। যদি এই মনিটরগুলো মানে পুড়ে বা ভেঙে না ফেলে সেক্ষেত্রে এই কোম্পানি চেঞ্জ করে অন্য একটা মনিটর দিয়ে দেয় কখনো সমস্যা হলে আর কি, বুঝতে পারছেন?
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আহুয়ার সুন্দর একটা মনিটর এটি। এটির প্রাইস কত বললেন আপনি?
এটা দশ হাজার টাকাও না ভাই, মাত্র নয় হাজার সাতশো টাকা বাইশ ইঞ্চি মনিটর।
মাত্র নয় হাজার সাতশো টাকা এই মনিটর।
জি ভাই।
ওয়াও, এটা তো কি বলবো, আলাদিনের চেরাগ মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, এত সস্তা।
আচ্ছা, হ্যাঁ মনিটরটা মানে আমরা যে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা যে বাড়াই বাড়াই বলে ওইরকম না, আসলেই মনিটরটা সুন্দর ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা,
মানে আপনার যে বাজেট সেই বাজেটের রেঞ্জ অনুযায়ী বাইশ ইঞ্চি মনিটর খুবই ভালো একটা দাহু একটা মনিটর তৈরি করছে।
না অনেক সুন্দর লাগে।
চাইলে মানে আমি প্রিফার করবো দর্শকরা এটা নিতে পারে আর কি, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই আর কি।
আচ্ছা ভাই, এটা হলো সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
হ্যাঁ হ্যাঁ, সাধ্যের মধ্যে খুবই ভালো মনিটর হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এরপর আছে এই যে এগুলো, এটা হচ্ছে একটা নর্মাল মনিটর বলতে আর কি চায়না মনিটর, এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের, ইসোনিক ব্র্যান্ডের।
ইসোনিক ব্র্যান্ডের।
এটাও এটা বাইশ ইঞ্চি মনিটর, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি বলে এটাকে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একবারে মানে যাদের বাজেট কম থাকে বা
এটা কি তারপরেও এইচডি এক হাজার আশি?
হ্যাঁ হ্যাঁ এটা ফুল এইচডি হাজার আশি পি, এটার ওয়ারেন্টি পিরিয়ড থাকে হচ্ছে এক বছর পর্যন্ত।
ও আচ্ছা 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 আচ্ছা, ওয়ারেন্টি এক বছর, তাহলে ভালোই তো, খারাপ কি?
জি জি হ্যাঁ, এক বছর।
এত কম রেঞ্জের মধ্যে এত ভালো মনিটর।
হুম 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 এটাও এটাও অনেকে নিয়ে থাকে যারা ধরেন পিসি তৈরি করছে, আপাতত চালান চালাবে, কিন্তু যখন ভালো বাজেট হবে বা বড় ধরনের মনিটর কিনবে, তিরিশ হাজার টাকার উপরে বাজেট, এখন আপাতত এটা নিয়ে চালাতে যাচ্ছে, সেক্ষেত্রেও এই জিনিসটা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র সাড়ে সাত হাজার টাকা থেকেও একশো টাকা কম।
মাত্র সাড়ে সাত হাজার, তারপরেও আবার একশো টাকা ঈদ উপলক্ষে ছাড়।
জি জি, সাত হাজার চারশো টাকা। জি জি, সাত হাজার চারশো টাকা এটা।
ওয়াও, দর্শক আপনারা চলে আসতে পারেন, আপনারা দেখতে পারেন ইসনিকের অনেক সুন্দর একটা ফুল এইচডি এক হাজার আশি, এটার হলো আপনার রেজুলেশন এবং এলইডি মনিটর। আপনারা এটার জন্য এটা দেখতে পারেন আপনারা। এবং আপনাদের যদি বাজেট খুব কম থাকে সাত হাজার সাড়ে সাত হাজার, তাহলে ইসনিকের এই মনিটরটা দেখতে পারেন। তারপর আমরা কোথায় যাচ্ছি?
এই যে সামনে আছে এটা হচ্ছে ভাই বর্তমান মার্কেটের জাতীয় মনিটর আর কি, যেটাকে হ্যাঁ হ্যাঁ, এইচপির এম টু টু এফ।
কোনটা? এটা জাতীয় মনিটর এইচপি। Wow, এটার কালারও কি সিলভার?
হ্যাঁ, এটা যারা আসলে নিতে চায় তাদেরকে আর কি বলা লাগে না। এটার এই বর্ডার সাইডটা হচ্ছে সিলভার কালার, আর পিছনে আবার ব্ল্যাক এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কি, এটাও কি হাজার আশি?
হ্যাঁ, এটাও আর কি ফুল এইচডি, হাজার আশি পি রেজলিউশন এটার, আর বাইশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটার ওয়ারেন্টি হচ্ছে তিন বছর ভাই।
এটা ওয়ারেন্টি তিন বছর।
হুম, এইচপি কোম্পানি।
আচ্ছা
এটার দুই ধরনের মনিটর হয় এটার, মানে দুই ধরনের বলতে কি, একটা চ্যানেলে আসে, একটা নন চ্যানেলে আসে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একটা চ্যানেলে আসে যেটা, ওইটার দাম একটু হালকা কিছু বেশি হয়, পাঁচশো এক হাজার টাকার মতো। আর যেটা নন চ্যানেলে আসে সেটার দাম পাঁচশো এক হাজার টাকা কম হয়।
কম।
এইটা নিয়ে আর কি দর্শকরা, মানে দর্শক বলতে যারা ক্রেতা, তারা একটু হেজিটেশনে পড়ে যায়, কিন্তু এটাই হচ্ছে মূল কারণ।
হ্যাঁ আচ্ছা হাসান ভাই, এটার প্রাইস কত?
এটা আমরা অ্যাভেলেবেল তেরো হাজার, তেরো হাজার দুশো তিনশো টাকা পর্যন্ত বিক্রি করি, কিন্তু এই যে বর্তমানে সামনে ঈদ যে আসতেছে, বললামই তো একটা ছাড় আছে, সেই ক্ষেত্রে বারো হাজার আটশো টাকা মাত্র।
অনলি বারো হাজার আটশো স্পিড একটা মনিটর পাচ্ছেন দর্শক।
জি জি,
এবং এটা যেটা ভিউ দেখা যাচ্ছে, আমার মনে হয় এটা খুবই ভালো হবে। ইনটেক থাকার কারণে এটা খুলতে পাচ্ছেন না, কিন্তু আমার মনে হচ্ছে এটা খুবই ভালো হবে।
এবং এটা বর্ডারলেস, এটা বর্ডারলেস একটা মনিটর, স্লিম মনিটর।
এটা বর্ডারলেস একটা মনিটর। আমরা আমরা নেক্সটে যাই। হ্যাঁ আমরা নেক্সটে যাই।
হ্যাঁ,
দর্শক আমরা দেখতে পাচ্ছি আরেকটা মনিটর, ওইটা আমরা শেষে দেখাবো।
নেক্সটে দেখাবো এই মনিটরটা, এটা একটু শেষে দেখাবো ভাইয়া।
আচ্ছা আমরা এখন তাহলে কোনটা দেখাবো?
জি জি, এই যে এলজি মনিটরটা।
এলজি মনিটর। এই মনিটরটা আমি খুবই ফ্যান দর্শক, এই মনিটরটা আমি নিজেও ইউজ করি এবং আমি যে আশেপাশে আত্মীয় স্বজন আছে তাদেরকে এটা আমি ইয়া করি, প্রেফার করি যে এই মনিটরটা যেন নেয়। এটার হলো মানে খুবই গর্জিয়াস একটা মনিটর। আর হলো এটার যে স্ক্রিন অনেক জোস। আর এটা ভাই, এটার ইয়া কত, রেজুলেশন কত?
জি জি, এটা ফুল এইচডি, এটা মনিটর হাজার আশি রেজুলেশন, আর এটার এটা ডিসপ্লে হচ্ছে আইপিএস ডিসপ্লে, এবং জি জি, লেটেস্ট যে ডিসপ্লেগুলো থাকে ওইগুলো আর কি।
এটা হাজার আশি কে, এটা আইপিএস ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, এটা বলতে হবে না কিছু, আমি যা বলার বলে দিয়েছি। আর এইটা মোট কথা যদি একটা ভালো বাজেট থাকে তাহলে চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটার প্রাইসটা আপনি ঈদ উপলক্ষে কত দিবেন সেটা একদম ডিরেক্টলি বলুন।
এটা আমরা এমনিতে আপনার চোদ্দ হাজার টাকার উপরে পনেরো হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি, এবং এমন সময় গেছে এগুলো আঠারো উনিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন বর্তমানে এটার আমরা যে প্রাইসটা করছি সেটা হচ্ছে মাত্র তেরো হাজার ছয়শো টাকা।
তেরো হাজার ছয়শো টাকা।
জি
ও মাই গড, তেরো হাজার ছয়শো টাকায় এলজির এত সুন্দর একটা মনিটর আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে। শুধু ঈদ উপলক্ষে এই ছাড়টি দেওয়া হচ্ছে, ঈদের পর কিন্তু রেট আবার বাড়তে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা হাসান ভাই, আমরা নেক্সট কোনটাতে যাব সেটা বলবেন।
নেক্সট একটা এই যে ইসোনিক মানে রেঞ্জের ইসোনিকের যে মনিটর দেখাইছি ওই রেঞ্জেরই ক্যাম কমপ্রো একটা মনিটর, এটাও একটা চাইনি মনিটর।
আচ্ছা, কমপ্রো চাইনিজ মনিটর.
হ্যাঁ, এটার এই মডেলটা যেমন এফ টোয়েন্টি টু ওয়াই লিখে সার্চ করলে আপনারা অনলাইনে details পেয়ে যাবেন।
Okay ওকে ওকে okay এটা মনে হয় উনিশশো বিশ ইন্টু one thousand eighty
এবং এটাই এটা হ্যাঁ এগুলো জি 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 এগুলো হচ্ছে আপনার এটা হচ্ছে রেজুলেশন, হ্যাঁ উনিশশো বিশ ইন্টু হাজার আশি আর কি, ফুল এইচডি এটা, এটার borderless.
resolution. হ্যাঁ, আচ্ছা, এই যে দর্শক রেজুলেশন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা L E D monitor, stylish design, borderless.
জি জি, এটার প্রাইস হচ্ছে আট হাজার সাতশো টাকা।
Okay, এটার প্রাইস কত? আট হাজার সাতশো টাকায়।
হ্যাঁ,
দর্শক, আট হাজার সাতশো টাকায় কমপ্রো ব্র্যান্ডের একটা মনিটর পেয়ে যাচ্ছেন, চায়না চায়না ব্র্যান্ড। আপনাদের যাদের বাজেট একটু কম, ওয়াও, এত কম দামেও আপনারা তিন বছরের একটা ওয়ারেন্টি পাচ্ছেন।
এবং ওয়ারেন্টি হচ্ছে তিন বছর। জি জি,
আসলে ডিজিটাল মার্ট সবসময় এমনি সাধারণ মানুষের কথা চিন্তা করে এবং সবসময় দেখি ছাড় দেয়। আপনারা চাইলেই ডিজিটাল মার্টে চলে আসতে পারেন, যে কোনো ল্যাপটপ, তারপর ডেস্কটপ, আপনার হলো কেসিং দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে হলো আপনার বিভিন্ন ধরনের রাউটারের জন্য আপনারা ডিজিটাল মার্টে চলে আসতে পারেন। খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমার কোনো কিছু লাগলেও আমি এখানেই থেকেই নেই। তো হাসান ভাই, তাহলে আপনি সর্বশেষ একটা মনিটর হ্যাঁ দেখাইতে চেয়েছেন।
এই সর্বশেষ একটা মনিটর নিয়ে, হ্যাঁ হ্যাঁ জি জি,
দর্শক, আমরা একটা মনিটর দেখবো, তিনি আর কি আমাদেরকে খুলে দেখাবেন। ওইটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে ভাইয়া হিকভিশন।
আচ্ছা, এটা হিকভিশনের।
হিকভিশন এটা একটা সিসি ক্যামেরার পপুলার ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওরা হচ্ছে কিছু মনিটর আর কি ইয়া করে লঞ্চ করছে আর কি বাংলাদেশ মার্কেটে।
এটা কি চায়না?
সবগুলোই আসলে এই যে এইচপি বলেন, যত প্রোডাক্ট দেখেন এগুলো সব বাংলাদেশে চায়না থেকেই আসে, কিন্তু এগুলোর হচ্ছে মাদার কোম্পানি বিভিন্ন কান্ট্রির হয়, কিন্তু ওরা আপনার প্রোডাক্ট যে ম্যানুফ্যাকচারিং এটা হচ্ছে চায়না থেকেই করে, কারণ চায়না থেকে একটু খরচ কম হয় বিধায় বাংলাদেশের মার্কেটে সব প্রোডাক্টগুলো এই আপনি যত ধরনের ল্যাপটপ বলেন এইচপি, এসার, ডেল সবগুলোই চায়না থেকেই আসে, চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এটাও হচ্ছে চায়না বলতে কি হিকভিশন একটা ব্র্যান্ড, যারা আসলে হিকভিশন সম্বন্ধে ধারণা নেই তারা হচ্ছে অনলাইনে এটা দেখতে পারে যে এটা কি ধরনের ব্র্যান্ড। খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড সিসি ক্যামেরার জগতে। সেক্ষেত্রে এটার মনিটরটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই লুকটা।
হ্যাঁ, অবশ্যই আমরা দেখার জন্য খুবই উৎসাহী।
এই যে এই যে
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন হিকভিশনের একটা মনিটর।
হিকভিশনে
ওয়াও, এত জোস লাগতেছে এইটা, এত স্লিম একটা মনিটর।
এই যেটা স্লিম একটা মনিটর,
দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, একদম মানে অসাধারণ একটা মনিটর।
এবং এটার যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা এই যে এই অ্যাঙ্গেলে, জি জি এরকম বসে থাকবে।
স্ট্যান্ডটা কার্ভ স্ট্যান্ড নাকি?
এর সাথে আরো একটা ইয়া আছে, মানে স্ট্যান্ড আছে, হুম লক এরকম আর কি বসবেন।
ও, আপনার স্ট্যান্ডটাও দেখছেন, মানে খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই এটার যে ফিনিশিংটা এবং সব মিলে অনেক জোস একটা মনিটর, খুবই ভালো লাগছে। আহ ভাইয়া এটার প্রাইসটা কত?
এটা আমরা বিক্রি করি দশ হাজার টাকার উপরে, কিন্তু এই যে বললাম যে ছাড় চলতেছে, এটা হচ্ছে তিনশো টাকা ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে কত? ঈদ উপলক্ষে নয় হাজার সাতশো।
হ্যাঁ, নয় হাজার সাতশো টাকা
দর্শক ঈদ উপলক্ষে আপনারা হিকভিশনের এই এত সুন্দর একটা মনিটর পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার সাতশো টাকায়। তাই দেরি না করে এখনই চলে আসুন ডিজিটাল মার্টে।
ডিজিটাল মার্টে।
আচ্ছা হাসান ভাই আপনি একদম শেষ করে দেন, দর্শক একদম শেষ পর্যায়ে চলে আসছি আমরা।
জি জি
আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাসান ভাই এখন বিদায় দেবে আপনাদের। আহ হাসান ভাই আপনি আহ দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
জি এই মনিটরগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে Elephant Road Multiplan Center level থ্রিতে। শপ নাম্বারটা হচ্ছে তিনশো এক থেকে তিনশো তিন পর্যন্ত আমাদের শপ। তো এই শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। এখানে আমাদের সেলস পারসন আছে, তাদের সাথে আপনারা যদি ভিডিও দেখে আসেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ভালোভাবে অনার করা হবে বা ভালো একটা ছাড় দেওয়ার চেষ্টা করব আমরা ইনশাল্লাহ। তো যদি এই মনিটরের প্রাইস সম্পর্কে বা ডিটেলস সম্পর্কে আপনারা আরও কিছু জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং আমাদের কাছ থেকে আরও বিস্তারিত তথ্য জেনে নিন, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই তো আজকে এখানেই শেষ করে দিই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।